Hello guys, welcome to my channel Rikta's life and welcome তোমাদেরকে আরেকটা নতুন ব্লগে। তো তোমরা দেখো থাম্বনেল আর ক্যাপশন দেখে তো বুঝেই গেছো যে আমাদের আজকে গৃহপ্রবেশ আছে। তো এই যে দেখো আমাদের বাচ্চা পাটিরা সব চলে এসেছে, আমরা এখন ফ্ল্যাটে চলে এসেছি। এখানে বুঝতেই পারছো কীরকম মজা হচ্ছে, সব হল্লা পাটি চলে এসেছে একদম, ওইদিকে আড্ডা চলছে এখন। আর চলো তোমাদেরকে একবার ঠাকুরটা দেখিয়ে নিই, আজকে আমাদের বাড়িতে সৎসঙ্গ রয়েছে, তো চলো একবার ওগুলো দেখিয়ে নিই, রুমটাও তোমাদেরকে পরে আবার দেখাবো।
দুপুরবেলায় আমরা সবাই একবারে খাওয়া দাওয়া করে তারপরে ফ্ল্যাটে ঢুকেছি। তো এখানে দুপুর থেকে ওই 2:30 3টার থেকে প্রায় স্টার্ট হয়ে গেছে এখানে ঠাকুরের সাজানো সব কিছু।
হ্যালো গাইস, জটলা এখানে, এখানে মিটিং বসেছে, মিটিং, এটা মিটিং বসেছে। এই পুচকু, এই।
জোলা জোলা মারবো চাবুক, চড়বে ঘোড়া। তুমি করো, তুমি করো। ওরে বেবি।
এরপর সোজা চলে আসলাম দেখো বিকেলবেলা, আর এখানে গেস্টরাও মোটামুটি আসা স্টার্ট হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই সৎসঙ্গ শুরু হয়ে যাবে।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে, গোবিন্দ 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 বলে সদা রাধে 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 কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ।
আমরা শতাব্দী মনীষাকে ছাড়া
আমরা শতাব্দীকে ছাড়া খেতে বসে গেছি। হ্যাঁ, আমরা শতাব্দীকে ছাড়া ভুলে গেলাম।
বেগুন ভাজা ফার্স্টেই। এই আমার পুচকি পুচকি বোনগুলো, গুলু গুলু, ওই তো একটা পুচকু।
ক্যামেরা নিয়ে সামনে আসতেই সবার রিয়াকশানগুলো দেখো কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম তো ওখানে বুঝতেই পারছে না যে কি করতে চাইছি। তো এখানে দেখো আমার ক্যাম্পাসে যত সব ফ্যামিলিরা রয়েছে, আন্টিরা এখানে খেতে বসে পড়েছে। আর সব থেকে লাস্টে দেখো এরপরে আমরা খেতে বসলাম, সব গেস্টের খাওয়ানো হয়ে গেছে, এরপরে লাস্ট ছিলাম আমরা।
তো এখানে দেখলে রাতেরবেলাতেও কিন্তু জোশ এখনও কমেনি, এখনও এনার্জি বাকি রয়েছে। পুরো দিন এরকম বদমাশি ছোটাছুটি করে গেছে, এখনও পর্যন্ত এনার্জি লস হয়নি ওদের। তাহলে চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। সাথে আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। চলো পার্ট 2 ভিডিওটা নিয়ে তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি দেখা করছি।